চলে। এ চান্দার হলে কেন হবে? হুম, হাতে তো নাই, হাতে তো নাই, ফসলে তো ফসলে যাবে তো না, না রঞ্জা যাবে তুই কোনটা কিছু আছেন হিলা হালা যাবে ফসলে যাবে তো, নাহলে মনে রঞ্জা যাবে তো আছে সাইকেল। কথা কইতে হবো না, কনিকে উঠছে তো কনিকে সাথে।
হ্যাঁ, আমরা বর্তমানে সেলফি রোড থেকে আসতেছি, এখন এক বাজারের উদ্দেশ্যে আছি। আমরা বর্তমানে সেলফি রোড থেকে বাইরে এসেছি, এখন মেইন রোডে আছি। আমরা ছাগলাইয়ের উদ্দেশ্যে রওনা দিছি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে রবার বাগানে ছিলাম, তো আমরা এখন চলে যাচ্ছি। তো আসছিলাম অনেক আগে, হ্যাঁ এখন আমরা হেয়াকো বাজার যাচ্ছি। তো আপনারা আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটি একটু দাবাই দিয়েন। তো দেখতে পারতেছেন আমরা এখন ইতিমধ্যে একটা লাইভ আপনাদেরকে একটু সৌন্দর্য দেখার জন্য আমরা একটু কষ্ট করে যাই, আপনারা একটু দেখেন। আপনারা যদি আমাদের পাশে না থাকেন কে থাকবে? আমাদের পাশে থাকুন, আমাদের বেলটা একটু দিয়ে দিন, যাতে আপনাদের সাবস্ক্রাইবার পাই, মানে কিছু লোক জনসংখ্যা পাই, তাতে আমাদের ভিডিও বানাতে আরো আগ্রহ বেশি বাড়ে যাবে। ওই জন্য আপনাদেরকে ভিডিও দেখার করতেছি আর কি। দেখেন আপনারা চারপাশে দেখে দেখে সুন্দর দৃশ্য আপনারাও দেখুন, আমাদেরকে একটু সহযোগিতা করুন। দেখুন আর চারপাশে একটু আবহাওয়া দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দূরে টানে যাচ্ছে গেলে বন্ধ করে কেন? ইগে মানুষ নাই ভাই, এনে বন্ধ থাকতো খালি
সেদিন রেকর্ড হইতে
যে লোক নাই, নাই, ওয়েদার নাই, ভালো কিছু নাই, কালা সব চলো। শিক্ষা প্রতিষ্ঠান
বাজারের কলেজ, বাজারের কলেজ,
কি বুঝলেন না? দেখেন আপনারা সবাই দেখতেছেন, এখন আমরা আছি হিয়াকো বাজারে। হিয়াকো বাজার কলেজ, হিয়াকো বাজার উচ্চ বিদ্যালয়। আপনারা দেখতে পারতেছেন অনেক ছাত্র ছাত্রীরা আছে এখানে, আপনারা একটু দেখেন।
এই এগুলাই না হেরে গিয়া ইয়া কই রে মাইক্রোফোন ইয়ে কই
ফয়সালে যাবে
মাইক্রোফোন নিয়ে ভিতরে আসি তো ভিতরে।
বন্ধ করবো কেন? ধর বন্ধ কর।
আচ্ছা বন্ধ রাখছি, তোর যাবে আছে না স্যার?
আচ্ছা যাবে তো ফয়সালে যাবে তুই
না না, আপনার এই সময় লাগাই ভিডিও করছেন না।
আচ্ছা আচ্ছা আবার
তুই আরে সময় দিছিস আলু আলু তুই।
আর সিডি ব্যাগ।